ফালাকাটায় জঙ্গি যোগ! শান্তিপ্রিয় আলিপুরদুয়ার জেলার ফালাকাটা কি আজ সন্ত্রাসের ভূমিতে পরিণত হবে? ফালাকাটার গর্ব ছিল শান্তিপ্রিয় জায়গা হিসেবে। মুর্শিদাবাদে জঙ্গি ধরা পড়ার পর ফালাকাটার নাম উঠে এলো। স্বাভাবিকভাবেই ফালাকাটা বাংলাদেশি জঙ্গিদের জন্য আদর্শ জায়গা হতে পারে, কারণ একদিকে বাংলাদেশ, অন্যদিকে ভুটান ও নেপাল। দেখা যাচ্ছে এখানে একজন মাদ্রাসার শিক্ষক হিসেবে ছিলেন আর অন্যজন কারিগরি শিক্ষায় শিক্ষিত। তেমনি কেউ ব্যবসার নাম করে সরাসরি প্রবেশ করে জাল পরিচয়পত্র বানিয়ে ভারতে প্রবেশ করা তাদের কাছে খুবই সহজ। বিশেষ সূত্রে জানা গেছে, ফালাকাটার এলাকায় বেশ কিছু কর্মী রয়েছে যারা Aadhaar card, voter card, ration card টাকার বিনিময়ে বানিয়ে দেয়। 10 বছরের যদি সমীক্ষা চালানো যায় তাহলে বোঝা যাবে আলিপুরদুয়ার জেলায় কী পরিমাণ বাংলাদেশিদের আগমন হয়েছে, তারা কারা, বাংলাদেশে তারা কি করত, তারা হিন্দু না মুসলিম, কোনোটাই বোঝা যাবে না সঠিক তদন্ত ছাড়া। এত ঘনবসতিপূর্ণ এলাকায় কিভাবে পরিণত হলো এই ফালাকাটা, তা নিয়ে প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম পদক্ষেপও গ্রহণ করতে দেখা যায় না। হয়তো পশ্চিমবঙ্গ 1 নম্বরে থাকবে যদি মাদ্রাসা ও মসজিদের দিক থেকে দেখা যায়। এখন কথা হলো, কাদের মাধ্যমে ফালাকাটা এসেছিল এই ধৃত জঙ্গিরা, কোথায় কাদের সাথে কিভাবে ফালাকাটা নেটওয়ার্ক তৈরি করলো তা পুরোপুরিভাবে খতিয়ে দেখা উচিত প্রশাসনের। শুধু তাই নয়, জানা গেছে বাংলাদেশের সাথে বিভিন্ন ধরনের অবৈধ ব্যবসারও যোগ রয়েছে। জাল আধার কার্ড ও পাসপোর্ট চক্রের তদন্তে নেমেছিল অসম পুলিশ। রাজ্য পুলিশের একটি এসটিএফ এর যৌথ অভিযানে মুর্শিদাবাদের হরিহরপাড়ার অভিযান চালিয়ে দুজনকে গ্রেপ্তার করেছে। তাদের নাম আব্বাস আলী ও মিনারুল শেখ। পশ্চিমবঙ্গ এবং কেরলের সঙ্গে অসমে জেহাদির যোগসূত্র পাওয়া যায়। এর আগে নূর ইসলাম নামে একজনকে গ্রেপ্তার করে অসম পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করে হরিহরপাড়ায় দুজনের খোঁজ মেলে। জেএমবির সংগঠন সম্প্রসারণ এবং এলাকায় নতুন নিয়োগের মাস্টারমাইন্ড নূর ইসলাম। জেএমবির অ্যাসাইনমেন্ট নিয়ে বাংলা ও কেরল সফর করেছে সে। হরিহরপাড়ার নিশ্চিন্তপুরের বাসিন্দা আব্বাস আলী এবং রুকুনপুরের মিনারুল শেখ গ্রেপ্তার হতেই গ্রামে শোরগোল পড়ে গিয়েছে। জানা গিয়েছে, বারুইপাড়া এলাকায় মাদ্রাসা খুলেছিল এই আব্বাস আলী। সেখানে এলাকার ছাত্রছাত্রীদের একাই পড়াতো আব্বাস। এই বিষয়ে এলাকার সমীর উদ্দিন মণ্ডলের বক্তব্য, বারুইপাড়া হাটে গত 4 মাস ধরে একটি মাদ্রাসা চালাচ্ছিল আব্বাস। এলাকার ছেলেমেয়েদের নিজে এসে পড়াতো, ফলে তাকে শিক্ষক বলে সম্বোধন করা হতো। কিন্তু এর পেছনে যে কি চলছে সেটা কেউই জানতো না। আব্বাসের স্ত্রী ও মা ঘটনার পর থেকেই বাড়িতে নেই। তারা কোথায় গিয়েছেন সেটা সঠিকভাবে কেউ কিছু বলতে পারছেন না। তবে আব্বাস আলী জেএমবির সদস্য বলে জানতে পেরেছে এসটিএফ। তার বাড়ি থেকে বেশ কিছু নথি ও মোবাইল উদ্ধার হয়েছে। এর আগে কয়েক বছর জেলে ছিল আব্বাস বলে জানা গেছে।
রুকুনপুরের মিনারুল শেখের বাড়িতে তল্লাশি চালিয়ে পেনড্রাইভ, হিজবুলের বই, মোবাইল বাজেয়াপ্ত করেছে অসম পুলিশ এবং রাজ্য পুলিশের এসটিএফ। মিনারুল ট্রাক্টর, জলের কল এবং বিভিন্ন গাড়ি সারাতে সিদ্ধহস্ত ছিল। যদিও তার গ্রেপ্তারি মিনারুল শেখের মা আসিয়া বিবির বক্তব্য, গভীর রাতে তার বাড়িতেই হঠাৎ করেই পুলিশ ঢুকে পড়ে এবং তল্লাশি শুরু করে। ছেলে মিনারুলকে জিজ্ঞাসাবাদও শুরু করে। বিভিন্ন ঘরে তল্লাশি চালায় পুলিশ। তবে কী কারণে এই তল্লাশি সেটা পুলিশ জানায়নি। বুধবার ভোর রাতে মিনারুলকে গ্রেপ্তার করে নিয়ে যায় অসম পুলিশ এবং এসটিএফ। মিনারুলের দাদা শামসুল শেখ বলেন, মিনারুল অসুস্থ ছিল, কেন তাকে এভাবে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো তা তিনি কিছুতেই বুঝতে পারছেন না। সন্দেহভাজন বাড়িতে ভোর রাতে তল্লাশি চালায় অসম পুলিশ এবং রাজ্য পুলিশের এসটিএফ। জানা গিয়েছে, আব্বাস আলীর সঙ্গে যোগাযোগ ছিল মিনারুল শেখের। সে মাঝে মাঝে আব্বাসের বারুইপাড়ার মাদ্রাসায় যেত বলে জানিয়েছেন মিনারুলের স্ত্রী টগরা বিবি। কিন্তু আব্বাস ও মিনারুল কিভাবে জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত হলো সেটাই বুঝে উঠতে পারছেন না গ্রামের বাসিন্দারা। মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপার সূর্যপ্রতাপ যাদব বলেন, হরিহর পাড়ার মিনারুল শেখ এবং আব্বাস আলীকে গ্রেপ্তার করেছে অসম পুলিশ।